আয় আমার লাগায়।
আমি যাবো না, আমার ছাইরা দাও কইতেছি, আমার ছাইরা দাও, আমি তোমার দুইটা পায়ে ধরি, আমার ছাইরা দাও, ছাইরা দাও আমার।
চুপ, কোনো কথা কবি না। তোর আইতে কইছি, তোর আইতে কইছি আয় তুই।
আল্লাহ গো, আমার ছাইরা দাও, আমার সাথে এমন করো না, আমি তোমার দুইটা পায়ে ধরতেছি, আমারে তুমি যা করতে কইবে আমি তাই করবো, প্রয়োজনে মানুষের বাসায় কাম করে তোমারে টাকা দিব, আমারে তুমি ছাইরা দাও।
ওই তোরে ছাইরা দেওয়ার জন্য মেনে নিয়ে আসি নাই।
ওগো, আমার কথা শোনো, আমার কথা শোনো না, আমার একটা সুযোগ দাও, আমি লোকের বাসায় কাম করে হইলেও তোমারে টাকা দিব, আমার মাইরো না, আমার মাইরো না।
ওই চুপ, একটা কথা কবি না। তোর আমি কি কইছিলাম যে তুই তোর বাপের বাড়িতে আমার এক লাখ টাকা এনে দিবি, দিছস? তুই তো তোর বাপের বাড়িতে আমার টাকা এনেই যাস নাই, তুই উল্টা আমার ঘরের উপরে পয়সা খাই আমার জীবনটা ঝালাপালা করে দিছস। তোর মতো বউ থাকার চাইতে না থাকাই ভালো। আজকে তোর মাইরি ফেলাম, মাইরি ফেলাম। তোর বাপে ভুলায় ভালায় আমার কাছে বিয়া দিছে, আজকে না কালকে, কালকে না পরশু আমার টাকা দিবা কইছে। কই আমার টাকা? আমার টাকা দে কইছি।
আমার বাপের যদি সামর্থ্য থাকতো তাহলে তো তোমার টাকা দিয়াই দিত। কোন বাপে কি চায় তার মেয়ে শ্বশুর বাড়িতে যায় অশান্তি হোক? আমার ছাইরা দাও, আমার একটা সুযোগ দাও, আমি তোমার পায়ে ধরি।
তোর বাপের সামর্থ্য নাই দেখে তো তোর আজকে মাইরে ফেলামু, তোর আজকে জ্যান্ত কবর দিব ওই মাটিতে।
না না, আমার সাথে এমন করো না, আমার ছাইরা দাও। আল্লাহ গো, আমার একটা সুযোগ দাও, আমার সাথে এমন করো না, আমার মাফ করে দাও না, আমার একটা সুযোগ দাও, একটা সুযোগ দাও আমারে, আমার মাটি চাপা দিও না, আমার কথা শোনো। আল্লাহ গো, আমার ছাইরা দাও, আমার মাইরো না, মাইরো না আমারে।
বরে, তোর কাছে তো আমি সামান্য করে টাকা চাইছিলাম, তুই তাই আমার দিবার পারলি না, তাই তোর আমি মাটির সাথে মিশাই দিলাম। হ্যাঁ হ্যাঁ, এই বাড়ি থেকে ওই কাল নাগিন বিদায় করছি। আজকে তো আমি স্বাধীন, আমার আর কোনো জ্বালা যন্ত্রণা নাই, আমার আর কোনো কষ্ট নাই, আমার মনে দুঃখ বেদনা কিচ্ছু নাই। আমি কার কাছে না গেছি, কার কাছে হাত না পাচ্ছি, কেউ আমার দুইটা টাকা দিয়ে সাহায্য করে নাই। আমার শ্বশুর বাড়ির এত সম্পত্তি, আমার দুইটা টাকা শ্বশুর বাড়ি থেকে দেয় নাই। আমি বেকার, আমার কিচ্ছু নাই, চাকরি বাকরি কোনো কিচ্ছু নাই, তারপরও আমি বেকার জীবন কাটাতেছিলাম। ওই কাল নাগিন আমি দুনিয়া থেকে শেষ করে দিছি। আমার মনে এখন শান্তি, আমার মনে এখন সুখ।
আমি স্বাধীন, আমি আজকে তো স্বাধীন। আমার আর কোনো জ্বালা যন্ত্রণা নাই, আর কোনো কষ্ট নাই, আমার আর কোনো জ্বালা যন্ত্রণা নাই, আমার আর কোনো কষ্ট নাই।
স্যার, এই যে এটাই ওনার বাসা।
মাহি চৌধুরী চলেন, ও মনে হয় ভিতরে আছে, এখনো পালিয়ে যেতে পারেনি, চলেন।
আজকে তো আমি স্বাধীন, আমি মুক্ত, আমি মুক্ত, আমি স্বাধীন। আজকে তো আমি মুক্ত, আমি স্বাধীন, আমার আর কোনো জ্বালা যন্ত্রণা নাই।
চুপ, I hot, you are under arrest.
পিস্তল নামান স্যার, আমার পিস্তলের ভয় দেখান লাগবো না। আমার অ্যারেস্ট করে লয়ে যাবেন তো লয়ে যান। আমি খুন করছি, কারে খুন করছি জানেন? আমার বউরে খুন করছি। লাশ কই আছে জিগাই যাবো না স্যার, আমি নিজেই কইতাছি। ওই যে নদীর ধার আছে না, ওই নদীর ধারে জ্যান্ত কবর দিয়ে রাখছি। আমার সাথে চলেন, আমি আপনাকে লাশ দেখাই দিতেছি। আসেন আসেন আসেন।
চুপ, কোনো কথা বলবি না। খুন করে এখন পাগলের ভাব ধরছস? হ্যাঁ, তোরে থানায় নিয়ে ইচ্ছা মতো শাস্তি দেবো। কত দানে কত চাইলে আমি বাইর করুম।
স্যার, এ তো পাগল হইছে।
এই চুপ, আপনি চুপ করুন। পাগল হইছে না? এই চল চল নদীর ধারে চল, আগে লাশটা উদ্ধার করি, তারপরে তোরে খেলা দেখাম। এই ওকে নিয়ে চলুন। আয়
আয় চল যা।
এই খোদেক, লাশ বের কর। খুদ।
এই খোঁজ,
মাহি চৌধুরী, আরে থানায় নিয়ে এমন শান্তিং দিমু বাপের নাম ভুলে যাবে। এই খুদ, ভালো করে খুদ।
এই আস্তে আস্তে খোঁজ, লাশ কাইটা যাইব তো।
আজকে তোরে থানায় নিয়ে এমন শিক্ষা দিমু জীবনে বাপের নাম ভুলে যাবে।
এই এই রাহো রাহো, দেখা গেছে স্যার, এই যে স্যার, এই যে দেখেন স্যার, এই যে লাশ স্যার।
মাহি চৌধুরী, আপনি এক কাজ করেন, এই লাশটা পোস্টমর্টমের ব্যবস্থা করেন। আরে এই এই মানুষ রূপী জানোয়ার, তুই কিভাবে পারলি ওকে দুনিয়া থেকে সরিয়ে দিতে? তোকে থানায় নিয়ে নেই, তোকে আমি বুঝাবো কত দানে কত চাল। চল জানোয়ার, চল চল চল।
আরে আজকেও গরুর দুধ দোয়াই লাইছে। হ্যাঁ, এটা কি হইলো? একটা দিনও আমি দুধ দোয়াইতে আইসা দুধ পাই না, ব্যাপারটা কি? প্রত্যেকটা দিন এই গরুর দুধ দোয়াইটাকে এখানে?
আরে কি হইছে, চিল্লাচিল্লি করতেছো কেন?
আর কইও না, প্রত্যেকটা দিন দুধ দোয়াইতে আসলেই দেখি দুধ দোয়ানো হয়ে গেছে। আচ্ছা তুমি কি দুধ দোয়াইছো?
না কেন?
কি কও, তুমিও দুধ দোয়াও নাই? আচ্ছা আমি কয়েকটা দিন খেয়াল করতেছি কে জানি আমার আগে দুধ দোয়াই নিয়ে চলে যায়। আচ্ছা কে হইতে পারে কও তো?
আহা, তাই বললে কি এটা নিয়ে চিল্লাচিল্লি করা লাগবো? শোনো, কালকে তুমি সারাদিন পাহারা দিবা, দেখবা গরুর দুধটা দোয়াই কে। আসো এখন আসো।
আচ্ছা ঠিক আছে। আরে আরে এই লোকটাই তাহলে প্রত্যেক দিন আইসা আমার আগে দুধ দোয়াই নিয়ে যায়। আচ্ছা এই লোকটা প্রত্যেক দিন এখান থেকে দুধ নিয়ে কি করে, আমার এটা দেখতে হইব। আজকে আমি ওনার পিছু নিব।
চাচা উঠেন, চাচা একটু কষ্ট করে উঠে বসেন, উঠেন। এই যে দেখেন, আমি আপনার জন্য দুধ নিয়েছি। আপনি তো অনেক অসুস্থ চাচা, আর আমি আপনার ভালো মন্দ কিছু কিনাও খাওয়াইতে পারি না। আমি তো নিজেও গরিব মানুষ, আমার তো কামাই রুজিও নাই। আপনি দুধটুকু খান চাচা, খাইলে একটু ভালো লাগবো।
গ্লাসটা কনে কনে থুইলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি দিতেছি তাইলে। নেন চাচা, খেয়ে নেন।
বাহ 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 বাহ,
একেবারে হাতেম তাই হয়ে গেছেন তাই না? আমার গরুর দুধ চুরি করে নিয়ে আইসা আপনি এখানে পরোপকার করতেছেন। এতই যখন অন্যের উপকার করার আপনার ইচ্ছা, তাহলে তো বাজারে গিয়া দুধ কিনাই নাও খাওয়াইতে পারেন, অন্যেরটা চুরি করতে হইব কেন?
আফা, আপনি হয়তো জানেন না, এই চাচা অনেক দিন ধরে অসুস্থ। ওনার তো ছেলে সন্তানও বলতে কেউ নাই। এখন ওনার প্রতি আমার মায়া হয়েছে। উনি কত কষ্ট করে খাওয়া দাওয়া কিছুই খাইতে পারে না, ডাক্তার দেখাইব টাকা পয়সাও নাই। তাই আমি ভাবলাম কি ওনার একটু দুধ খাওয়াই দেই, উনি একটু যদি সুস্থ হয় তাতে। আর আমিও তো গরিব মানুষ, আমি তো দুই চার টাকা দিয়ে ওনারে সাহায্য সহযোগিতাও করতে পারি না। তাই আপনার গায়ের দুধ আমি চুরি করে ওনারে খাওয়াইতেছি, দয়া করে মাফ করে দিয়েন।
থাক ভাই, ক্ষমা চাইতে হইব না। আপনি যে সত্যি এতটা পরোপকারী এটা আমি আগে বুঝতে পারি নাই। শোনেন ভাই, এখন থেকে আর আমার গরুর দুধ আপনারে গিয়ে চুরি করে আনতে হইব না। আমি নিজে আমার গরুর দুধ দোহায়া আমার নিজের জন্য কিছু রাইখা আর বাকিটা আমি নিজে চাচা রাইনা খাওয়াই দিয়ে যাইব।
সত্যই কইতেছেন আফা, আপনার কথা শুনে অনেক খুশি হইলাম। সত্যি আমরা যদি চাচার পাশে এসে দাঁড়াই তাইলে এই অসুস্থ চাচার দুঃখ কিছুটা হইলেও কমবো।
ও ভাই, আপনি ঠিকই কইছেন, আমি যা কইছি সত্যি কইছি। আগামীকাল থেকে আমি নিজে চাচারে দুধ দিয়ে যাব।
ঠিক আছে আফা।
চাচা, আপনি দুধটা খায় নেন।
চাচা খান তাইলে।
যাক চাচা, আপনি কোনো চিন্তা করবেন না, আমি রাত্রেবেলা আপনার জন্য দুধ ভাত নিয়ে এসে দিব মনে।
আরে আমি দোয়া করি আল্লাহ জানি তোমাকে মঙ্গল করে, আল্লাহ তোমাকে জানি ভালোবাসে।
আচ্ছা চাচা, আপনি ভালো থাকেন। এখন থেকে প্রত্যেক দিন আমি আপনার জন্য দুধ নিয়ে আসবো, আর আপনার শরীরের কি অবস্থা আমি নিজে দেখা যাইব। আসি চাচা।
আচ্ছা।
হ্যাঁ চাচা আসি তাইলে, ভালো থাকেন।
জাহাঙ্গীর, তুমি তুমি বাইসা আছো? তুমি মরো নাই? আমার তো বিশ্বাসই হইতেছে না, আমি আমার জাহাঙ্গীর আবার ফিরে পাইছি। আব্বা কই আপনি, তাড়াতাড়ি আসেন।
আব্বা মানে?
কি হয়েছে বোমা? জাহাঙ্গীর তুই বাইসা আছিস বাবা? সত্যি তুই বাইসা আছিস বৌমা? আমার জাহাঙ্গীর বাইসা আছে।
বাবা তুমি বাইচে আছো? তুমি না আমার মরার খবর শুনে স্টক করে মরে গেছো। আর tonima, তুমি না অন্য কাউরে বিয়া করে তার সাথে ঘর সংসার করতেছো, কিন্তু আমি তাহলে এইগুলা কি দেখতেছি?
তুমি এসব কি কইতেছো? এইসব কথা তো আমার শোনাও পাপ।
আমি ঠিকই কইতেছি, মিয়া ভাই তো আমারে। বাবা tonima, মিয়া ভাই, আরে তোমরা কে কোথায় আছো? দেখো আমি চলে আসছি।
জাহাঙ্গীর তুই? আমরা খবর পাইছি তুই জাতিসংঘের শান্তি মিশনে যায় তিন বছর আগে মারা গেছোস। তোর দুর্ঘটনার খবর শুনে আব্বা স্ট্রোক করে মারা গেল, আর তুই যারে এত ভালোবাসতি তোর বউটা কি করলো, অন্য এক পোলার লগে বাইকে গেল।
মিয়া ভাই, তুমি এগুলো কি কইতেছ? আমি মইরা গেছি মানে? আমি তো মইরা যাই নাই। আমার সাথে যারা শান্তি মিশনে গেছিল অনেকেই মারা গেছে, কিন্তু আল্লাহর অশেষ রহমতে আমি বাইচা আছি। আমি তিন তিনটা বছর হাসপাতালে কোমাইছিলাম, কিন্তু যখন আমার জ্ঞান ফিরল তখন তোমাকে সবার কথা মনে পড়ে আমি বাড়িতে ছুটাইছি। কিন্তু আমি বাড়িতে এসে এরকম একটা খবর শুনুম আমি তো এটা জীবনেও কল্পনা করি নাই। আচ্ছা মিয়া ভাই, তুমি যা কইতেছ সব কি সত্যি?
আমি যা কইতেছি ভাই সবই সত্য কইতেছি। আর আব্বাই মরার আগে এই সমস্ত সয় সম্পত্তি বাড়ি ঘর আমার নামে লিখে দিয়ে গেছে।
কি কইতেছ ভাই তুমি এটা? এইবার তো আমার আব্বা নাই, আমার বউটাও নাই, আমি তাইলে আর এবার তো জায়গা কি করব? আমিও চলে যাইতেছি।
হ ভাই, এই বাড়িতে থাকলে তোর বাপের কথা মনে পড়বো, তোর বউর কত স্মৃতি মনে পড়বো। তার চাইতে তুই বাইরে যেয়ে থাকগা, তুই ভালো থাকবি, শান্তি পাবি। যা।
বড় ভাই তোমার সব মিছা কথা কইছে, সত্যি কথা আমি কইতাছি। তুমি যখন মিশনে গেলা বড় ভাই আমাকে কইলো তুমি নাকি মারা গেছো। তোমার মরার খবর বড় ভাই কাজে লাগায়া বাবার বাড়ি থেকে তাড়াই দিল, আর আমারও নানা রকম কলঙ্ক দিয়ে বাড়ি থেকে তাড়াই দিল। তারপর থেকে এই বাড়িতে আব্বার আমি থাকি। বিশ্বাস করো আমি কোনোদিনও বিশ্বাস করি নাই যে তুমি মারা গেছো। আমি জানতাম একদিন না একদিন তুমি ঠিকই ফিরে আসবা।
আমি এখন বুঝতে পারছি এইগুলা সব মিয়া ভাইয়েরই চক্রান্ত। তোমরা আসো আমার সাথে, আমি মিয়া ভাইরে দেখে নিতেছি। মিয়া ভাই, মিয়া ভাই, কই তুমি? বাইরে আসো।
কিরে তুই আবার কি হইছে?
তুমি কি কইছিলা? আব্বাই আমার মরার খবর শুনে মইরা গেছে, আর আমার বউ অন্য পোলার সাথে ভাইগা গেছে, তাই না?
হ ঠিকই তো কইছি, আব্বা মইরা গেছে, তোর বউ অন্য এক পোলার লগে বাইগে গেছে।
আব্বা, tonima, তাইলে এরা কারা?
জাহাঙ্গীর দেখ, মানে আমি ভুল ভুল করে ফেলাইছি।
এই থামো, আর একটা কথা কইবা না তুমি। যে বউ আমার মরার খবর শুই না অন্য কাউরে বিয়া পর্যন্ত না কইরা তিন তিনটা বছর বিধবার বেশে থাকতে পারে, আর তুমি কিনা সেই বউরে মিথ্যা কলঙ্ক দাও।
না মানে এ আর কি, এই মানে
কি হইলো এখন কেন নাম দামটা করতেছো তুমি? হ্যাঁ, আর যেই বাপ ছোটবেলা থেকে তোমারে কত কষ্ট কইরা পড়াশোনা করে এত বড় করছে, মানুষের মতো মানুষ করছে, আর সেই বাপেরে তুমি জীবিত অবস্থায় মাইরা ফেলাও, তুমি তারে বাড়ি থেকে পর্যন্ত বাইর করে দাও, কোন সাহসে? তোমার এইরকম কাজ করতে কি একটা বারো বিবেকে বাধা দিল না? বুকটা কি একটা বারো কাইপা উঠলো না? কেমনে পারলা তুমি এই কাজ করতে?
বাবা, ও না বুঝা ভুল করে ফেলাইছে, ওরে তুই মাফ করে দে।
আব্বা, এটারে কোনো ভুল কয় না। তোমার পোলাই যে কাজ করছে তার শাস্তি অবশ্যই হওয়া উচিত। তোমার পোলার আমি বাড়ি থেকে বাইর করে দেবো। আব্বা, তুমি কোনো কথা কইবে না। তোমার যে পোলায় তোমার নিজের বাড়ি থেকে তোমারে পর্যন্ত বাইর করে দিতে পারে, তুমি জীবিত থাকা অবস্থায় তোমারে মাইরা ফেলাইতে পারে, সেই পোলার এই বাড়িতে থাকার কোনো অধিকার নাই। আমি নিজেই তোমার এই পোলার বাড়ি থেকে বাইর করে দিতেছি। কি হলো স্যার? তোকে বাইরে কইতেছি। আসো আব্বা, ঘরে চলে আসো।
আঙ্কেল আঙ্কেল, আমার মার জন্য কিছুটা লোক আইতাছে, আমার বাঁচান।
কি কইতেছো বাবা তুমি? তোমার মারার লেগে পিছনে লুকাইতেছে। বাবাজি তুমি বস্তার ভিতরে ঢুকো।
আচ্ছা, আপনি কি এখান দিয়ে কোনো বাচ্চাকে যেতে দেখেছেন?
এই দিক দিয়ে কোনো বাচ্চা গেতে দেখছি কি দেখি নাই, ওইটা কইলে আমার কি লাভ?
আপনাকে আমি দুইশো টাকা দিচ্ছি।
না না, দুইশো টাকাই হবো না, আমারে দুই হাজার টাকা দেন লাগবো।
ঠিক আছে, দুই হাজার টাকাই দিচ্ছি। এই ধরুন। এবার আমাকে বলুন বাচ্চাটা কোথায়?
আচ্ছা ঠিক আছে, আমি কইতেছি। এই সোজা গেছে নাক বরাবর, সোজা যাইবেন।
ঠিক আছে।
আপনাকে অনেক ধন্যবাদ।
আরে বাবাজি, আরে শোনো, বুঝলাম না, ওই মেয়েটা এই ছেলেরে খুঁজতাছে, আবার এই ছেলেটা আমার ধন্যবাদ দিল। না না, আমার দেওয়ার লাগবো।
হেই ওঠ, ওঠ বলতেছি। তোর পিছনে আমার অনেক দৌড়াইতে হয়েছে। সত্যি করে বল, ব্যাগটা কোথায় রেখে এসেছিস?
না, আমি বলবো না, তুমি আমার দাদাকে মেরে ফেলছো, আমি ব্যাগের কথা কখনোই বলবো না।
দেখ, আমি তোকে কিছু টাকা দিব, যেটা দিয়ে তুই চকলেট খেতে পারবি, চিপস খাইতে পারবি, আরো অনেক কিছু খাইতে পারবি। তুই আমার ভালো ভালো বলে দে যে ব্যাগটা তুই কোথায় রেখে এসেছিস।
না, আমি তাও বলবো না।
বলবি না? তাহলে দেখ তোর কি অবস্থা করি আমি। বল বলতেছি।
এই এই বাচ্চাটা আপনি মারতেছেন কেন?
ওকে আমি মারবো ধরবো, আপনার কি? আর তুই সেই টোকাইটা না? তুই এখানে এসেছিস কেন? তোকে তো আমি আসার আগে টাকা দিয়ে আসলাম, তুই আমাকে ভুল ভালো ইনফরমেশন দিয়েছিলি যে বাচ্চাটা ওইদিকে গেছে।
হ, আমি সেই টোকাই, আপনার টাকা লাগবো না, আপনার টাকা আপনি ফেরত নেন। এই বাচ্চার আমি কিছু হইতে দেবো না।
দেখ, আমি তোকে আরো বেশি টাকা দিব, যেটা দিয়ে তোর আর টোকাইগিরি করতে হবে না, তুই অনেক বড়লোক হয়ে যাবি। একবার ভেবে দেখ।
আমি ভালো ভালো কইতেছি, আপনি এই জায়গা থেকে চলে যান, নইলে কিন্তু আপনার ভালো হইব না।
কি বললি? আমার ভালো হবে না? দেখ তোদের কি অবস্থা।
হ্যাঁ স্যার, একদম কেউ লড়াচড়া করবেন না। আচ্ছা, এখানে কি হয়েছে?
স্যার কি হয়েছে আমি সঠিক কইতে পারবো না, আমি তো বোতল টুকাই, এই বাচ্চাটা আমার কইতেছে আমারে বাঁচান আমারে বাঁচান, তারপরেও আমি ওরে এই বস্তার ভিতরে লুকাই। হঠাৎ করে এই আপাটা আসে, আপাটা এসে আমার দুই হাজার টাকা দেয় আর এই বাচ্চার কথা জিজ্ঞেস করে। তখন আমার মনে হয় মনে হয় কোনো ঝামেলা আছে, তখন এই বাগানে এসে আমি আপনার ফোন দিই। এর বেশি কিছু আমি কইতে পারবো না স্যার।
স্যার, এই টোকাইটা আসলে আপনাকে ভুল ভালো ইনফরমেশন দিচ্ছে। ও হচ্ছে আমার বোনের ছেলে। এই টোকাইটাকে আমি কখন থেকে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু ও বুঝতেই চাচ্ছে না। আপনি একটা কাজ করুন স্যার, বাচ্চাটাকে আমার হাতে তুলে দিয়ে এই টোকাইটাকে আপনি ধরে নিয়ে যান।
স্যার, উনি আমার খালা না।
আপনি বলছেন এই বাচ্চা ছেলেটি আপনার বোনের ছেলে, তবে বাচ্চাটি তো বলছে উনি আপনাকে চেনে না। এই বাচ্চা, তুমি বলো তো আসলে সত্য ঘটনা কি?
না, শোন তাহলে।
নাতি, পাট বেচে অনেকগুলো টাকা পাইছি, মহাজনের টাকা দিব, তারপর ঋণ পাতি শোধ করুম, তারপরে তোরে একটা সুন্দর সে সাইকেল কিনে দিব।
আচ্ছা, শোনা দিও।
আচ্ছা
দাদু, তোমার কি হলো?
দাদু, আমার আমার গরম লাগছে দাদু, আমার জানি কি কেমন করতেছে দাদু। জ্বর জ্বর দাদু, হ্যাঁ হ্যাঁ দাদু, দাদু,
আরে মুরব্বি, আপনার কি হয়েছে?
মানে আমার খুব ব্যথা করতেছে, আমি মনে হয় বাঁচব না। এর ভিতরে পাট বেচে অনেকগুলো টাকা আনছি, এই টাকাগুলি আর আমার নাতিরে হ্যাঁ একটু আমার বাড়িতে পৌঁছে দেন। হ্যাঁ আমি হ্যাঁ আমি হ্যাঁ আমি
হেই, তুই আমার সাথে চল, চল বলতেছি, চল। আরে ব্যাগ।
কি আপনি কি করে পারলেন আপনি একটা মেয়ে হয়ে একটা মার্ডার করতে? আপনাকে দেখে তো আমার গা জ্বলে যাচ্ছে। ছি, আপনি নারী জাতির কলঙ্ক, একটা অসহায় মানুষকে এভাবে মেরে ফেলতে পারলেন? বলুন তো আপনি কি করে পারলেন এটা করতে?
স্যার আমার ভুল হয়ে গেছে, আমি আসলে স্যার বুঝতে পারি নাই, এতগুলো টাকা দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছিল। আমার স্যার এবারের মতো মাফ করে দেন।
চুপ, আপনার কোনো কথাই আমি শুনতে চাই না। এই ওনাকে ধরে থানায় নিয়ে যাও। ভাই আপনি যদি ফোন না দিতেন তাহলে এত বড় একটা আসামি আমরা ধরতে পারতাম না।
ঠিক আছে স্যার, ব্যাগটা নিয়ে আর বাচ্চাটারে নিয়ে ও বাড়িতে পৌঁছে দিতেছি।
ওকে, এই চল চল।
চলো বাবা।
বাবা, বাবা, আমি তোমার জন্য ইনহেলার নিয়ে আসছি। বাবা কোথায় তুমি? বাবা,
আমি এখানে মা, এদিকে আয়।
বাবা, বাবা কোথায় তুমি? কই? আমি তোমার জন্য ইনহেলার নিয়ে আসছি। বাবা, বাবা,
আমি এখানে মা,
বাবা কই তুমি? দেখো আমি তোমার জন্য ইনহেলার নিয়ে আসছি, তুমি এই বুটাতে কি করো? বাবা, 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 বাবা,
আমি এদিকে রে মা, এদিকে আয়,
বাবা, বাবা কোথায় তুমি? বাবা, আহ, তোমার তো আমি খুঁজে পাইতেছি না বাবা। দেখো আমি ইনহেলার নিয়ে আসছি, কই তুমি? বাবা, বাবা, বাবা,
এদিকে আয় মা, এদিকে আয়,
বাবা, বাবা কই তুমি? আমি খুঁজে পাইতেছি না তোমারে। বাবা, বাবা কই তুমি? বাবা, বাবা,
এদিকে আয় মা, এদিকে আয়।
বাবা, বাবা কোথায় তুমি? বাবা, বাবা, বাবা কোথায় তুমি?
এই তো আমি পিছনে।
ম্যাডাম, ওই যে একটা মেয়ে পড়ে আছে।
চলুন চলুন তাড়াতাড়ি। Oh my God, she is dead. শুনুন, আপনি আশপাশটা তদন্ত করুন কেউ আছে কিনা, আর আমি মেয়েটাকে নিয়ে পোস্টমর্টমে যাওয়ার ব্যবস্থা করছি।
আচ্ছা ম্যাডাম।
এই ওঠ।
স্যার আমি কিছু করি নাই স্যার।
ওই মেয়েকে নিচে তুই মেরেছিস।
স্যার আমি কামলা মানুষ, আমি কোন মেয়ের মারবো?
থানায় চল, তারপর বুঝাবো তোকে।
স্যার
চল।
স্যার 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 ওরে থানায় নিতে আসছেন কে স্যার?
স্যার আমার ছেড়ে দেন স্যার।
ভুট্টা খেতে একটা মেয়ের লাশ পাওয়া গেছে।
স্যার ওই খুনও করে নাই স্যার।
তাহলে কে করেছে?
হ্যাঁ আমি করছি স্যার।
বলুন
ওই মেয়েটা আমার নিজের মেয়ে, আমি নিজে ওর খুন করছি স্যার। কি এর লিগে খুন করছি শুনবেন?
বলুন।
শুনেন তাইলে।
চাচা, আপনার মেয়া নীলা মাঝে মধ্যে কি সব উল্টা পাল্টা খায়া জানি চিত হয়ে পড়ে থাকে অজ্ঞান হয়ে। আজকে আমি যখন রাস্তা দিয়ে আইতেছি দেখি ডেনের বাসা আজকেও আপনার মেয়ে চিত হয়ে পড়ে রয়েছে।
এইটা কি কমা, ড্রেনের পাড়ে মানে আমার মেয়ে পড়ে রয়েছে।
হো চাচা, আপনি তাড়াতাড়ি আপনার মান সম্মান বাঁচানোর আগে তাড়াতাড়ি যান, ওই ডেনের কাছ থেকে আপনার মেয়েরে নিয়ে আসেন, যান।
আচ্ছা ঠিক আছে
এই তোর এত বড় সাহস কেমন হইলো, তুই আমার নামে আমার বয়ফ্রেন্ডের কাছে বদনাম করছ? হ্যাঁ জানোয়ার, তোর আজকে আমি শেষ করে ফেলবো। নেক্সট টাইম যদি আর শুনছি যে আমার বয়ফ্রেন্ড তুই আমার নামে কিছু কইছস, ওই দিন তোর একদিন তো আমার একদিন।
স্যার। এছাড়া আর আমি কি করা পারি স্যার? আমার মেয়েটা নেশা খাইতে খাইতে একবারে শেষ হয়ে গেছে স্যার। ওর জন্য আমি এলাকায় মুখ দেখাতে পারি না স্যার। এই জন্য আমি নিজের হাত করে নিজে খুন করছি স্যার। ও অপরাধী না স্যার, আমি অপরাধী স্যার। আপনি আমারে আমারে অ্যারেস্ট করে নিয়ে যান স্যার।
আপনি যান, আপনি চলুন থানায়।